হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনার জন্য দারুণ এবং দুর্দান্ত একটি ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি একটি one X Bet affiliate account create করতে পারবেন বা one X Bet partner account create করতে পারবেন। তো গাইস, আপনারা হয়তো অবগত আছেন যে ওয়ান এক্স অ্যাফিলিয়েট কী বা ওয়ান এক্স পার্টনার কী। তো গাইস, ওয়ান এক্স অ্যাফিলিয়েটের মাধ্যমে কিন্তু আপনি কোনো প্রকার ডিপোজিট বা বেটিং ছাড়াই কিন্তু হাজার হাজার টাকা সপ্তাহে সপ্তাহে ইনকাম করতে পারবেন কোনো প্রকার ডিপোজিট বা বেটিং ছাড়া। তো চলুন শুরু করা যাক কীভাবে আপনি ওয়ান এক্স বেট অ্যাফিলিয়েট বা one X Bet partner account create করবেন। তো তার জন্য আমি একটি লিঙ্ক প্রথম কমেন্ট বক্স এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখানে আমাদের একটি ফর্ম দেওয়া আছে, তো আমাদেরকে এই ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে প্রথমে আমাদেরকে লগ ইনের জায়গায় একটি ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম বলতে আপনি আপনার নামের সাথে দুই চারটা অক্ষর যোগ করে দিবেন, হয়ে যাবে। তারপর এখানে পাসওয়ার্ড, তো আপনাকে অবশ্যই একটি ভ্যালিড এবং স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে যাতে পাসওয়ার্ডটি ভালো হয়। এবং রিটাইপ পাসওয়ার্ড মানে আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিবেন ঠিক সেম পাসওয়ার্ডটি এখানে আপনি আবার দিয়ে দিবেন। তো সেটি দেওয়া হয়ে গেলে এখানে ওয়েবসাইট লিঙ্ক, তো আপনাকে অবশ্যই এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দিতে হবে। তো আপনি যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে তো আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, অথবা আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে তো আপনি সেই ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিবেন। তা এগুলোর মধ্যে যদি আপনার কিছুই না থাকে তো আপনি কি করবেন, জাস্ট আপনার ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুকে চলে গিয়ে আপনার ফেসবুকের লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দিয়ে দিবেন। তো আমি আমার ফেসবুকের লিঙ্কটি কপি করলাম। তো কপি করার পর এখানে আমি জাস্ট পেস্ট করে দিয়ে দিব। তো আপনার ফেসবুকের লিঙ্কটি এখানে পেস্ট করে দিয়ে দিবেন। তারপর এখানে সাইট ক্যাটাগরি যেটি আছে ওটি থাকবে, এখানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। ল্যাঙ্গুয়েজ ইংলিশে থাকবে। তারপর how did you find about us, এটা আপনি অ্যাডভার্টাইজমেন্ট আছে এটা দিতে পারেন, বা এখানে ফ্রেন্ডস রিকমেন্ড যে কোনো একটি দিতে পারেন। তো আমি চেঞ্জ করবো না, এটাই থাক। এখানে ফার্স্ট নেম, তো এটি মোস্ট ইম্পর্টেন্ট, আপনি আপনার প্রয়োজন হলে এনআইডি অনুযায়ী এটা দিবেন। তারপর এখানে লাস্ট নেম, অবশ্যই আপনি এটাও আপনার এনআইডি অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তারপর ইমেল, তো ইমেলের জায়গায় আপনি আপনার একটি ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আপনার ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে মেসেঞ্জার টাইপ যে আছে এখানে আপনি স্কাইপ, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অ্যাড করতে পারবেন। তো আপনি এখানে কি করবেন, জাস্ট এখানে টেলিগ্রামটি সিলেক্ট করে নিয়ে নেবেন। তো টেলিগ্রামটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে ইউজার নেম, তো আপনি আপনার টেলিগ্রামের ইউজার নেমটি এখানে কপি করে পেস্ট করে দিবেন, অথবা আপনার টেলিগ্রামের ইউজার নেমটি টাইপ করে দিয়ে দিবেন। তো এটা হয়ে গেলে জাস্ট এখানে কান্ট্রি, তো আপনি যেই কান্ট্রির হয়ে থাকেন আপনি সেই কান্ট্রিটি এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু বাংলাদেশ তাই বাংলাদেশ দিয়ে দিলাম। তো তারপর এখানে ফোন নাম্বার, তো অবশ্যই আপনাকে এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। তো আপনি আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে লাস্টে যেই মেন দরকার এবং পে আউট মেথড সেটি হচ্ছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে কি পে আউট মেথডে আমরা কি দিব, এখানে দিব প্লেয়ার অ্যাকাউন্ট। তো আমরা একটু সার্চ করে দিব পিএল। তো পিএল দিলে কিন্তু এখানে প্লেয়ার অ্যাকাউন্ট চলে আসবে। তো আমরা সেটা সিলেক্ট করে নিব। তারপর এখানে ইউজার অ্যাকাউন্টের জায়গায় আমাদের কিন্তু প্লেয়ার অ্যাকাউন্টটি দিতে হবে। তো আমরা কিভাবে প্লেয়ার অ্যাকাউন্টটি দিব, যার জন্য আমরা এখানে একটি নিউ ট্যাব নিয়ে নিব।
তো নিউ ট্যাব নেওয়া হয়ে গেলে আমরা এখানে ওয়ান এক্স বেট লিখে জাস্ট সার্চ দিব। তারপর ওয়ান এক্স বেট মোবাইল বলে যে ওয়েবসাইটটি আছে আমরা সেটিতে এখানে ঢুকে ক্রিয়েট করার জন্য আমরা এখানে রেজিস্ট্রেশন বলে যে অপশনটি আছে এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিয়ে দিব।
অ্যাকাউন্ট পড়বো।
তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে ওয়ান ক্লিক বা ইন ওয়ান ক্লিক যেটাই আছে সেটাতে আমরা ক্লিক করে দিয়ে দিব। তো তারপর এখানে সিলেক্ট কান্ট্রি, তো আপনি যেই কান্ট্রির হয়ে থাকেন আপনি সেই কান্ট্রিটি এখানে সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপর এখানে সিলেক্ট কারেন্সি, তো আপনি কোন কারেন্সিতে পেমেন্টটি নিতে চান, বাংলাদেশি হলে অবশ্যই বিডিটি নেবেন, তাইলে কোনো প্রকার ঝামেলা পোয়াতে হবে না। তো তারপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রোমো কোড। তো অবশ্যই আপনাকে ওয়ান এক্স অ্যাফিলিয়েট বা ওয়ান এক্স পার্টনার অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার প্রোমো কোড ইউজ করা যাবে না, তাই আপনি এখানে কোনো প্রোমো কোড ইউজ করবেন না। তারপর এখানে বোনাস ফর স্পোর্ট বেটিং, তো আপনাকে এখানে কি করতে হবে, জাস্ট ক্লিক করে দিয়ে এখানে রিজেক্ট বোনাস যে লেখাটি আছে আপনি এখানে রিজেক্ট বোনাস লেখাটিতে ক্লিক করে সেভ করে দিবেন। তো অবশ্যই আপনাকে কোনো প্রোমো কোড ইউজ করা যাবে না এবং কোনো প্রকার বোনাস নেওয়া যাবে না, এখানে বোনাসটা রিজেক্ট করে দিয়ে দিবেন। তো এই সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট এখানে রেজিস্টার বলে যে অপশনটি আছে আপনি এই রেজিস্টারে ক্লিক করে দিয়ে দিবেন। তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেস হয়ে যাবে। তো আমরা your user name যে ইয়াটি আছে আমরা আমাদের ইউজার নেমটি কপি করে নিয়ে নেব, আর তারপর আমরা এটার একটি পাসওয়ার্ড সহ স্ক্রিনশট তুলে রেখে দিব, কেননা ভবিষ্যতে আমাদের এটির প্রয়োজন আছে, আমরা যেহেতু এটার মাধ্যমে পেমেন্ট নিব। তো আমরা আবার চলে যাব আমাদের অ্যাফিলিয়েটের ইন্টারফেসে। তো তারপর এখানে ইউজার অ্যাকাউন্টের জায়গায় আমরা আমাদের সেই প্লেয়ার অ্যাকাউন্টটি দিয়ে দিব। তো এইসব দেওয়া হয়ে গেলে আপনি আবার এইসব কিছু একবার চেক করে নেবেন তো আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তো তারপর I have read বলে যে অপশনটি আছে আপনি এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখানে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন R E G I S T R register বলে যে লেখাটি আছে আপনি জাস্ট এই রেজিস্টারে ক্লিক করে দিয়ে দেবেন। তো রেজিস্টারে ক্লিক করার ইন্টারফেস শো করবে, এখানে লেখা থাকবে thanks for your register.
এখন সাথে সাথে।
আমাদেরকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে বলবে, আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে বা আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তো তার জন্য আমাদেরকে কিন্তু আটচল্লিশ ঘন্টা ওয়েট করা লাগে। তো আসলে আটচল্লিশ ঘন্টা ওয়েট করা লাগে না, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে ওরা অ্যাপ্রুভ করে দিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর এর নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ওয়ান এক্স অ্যাফিলিয়েট বা ওয়ান এক্স পার্টনার অ্যাকাউন্ট থেকে একটি নিজের নামে প্রোমো কোড তৈরি করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।